উপস্থিত শিশু রোজামণি হত্যার প্রতিবাদে
একটু জোরে বললেন। হ্যাঁ,
মাইরা ইউনিয়নের দল মত নির্বিশেষে সকল শ্রেণীর মানুষ, সম্মানিত মুরব্বিয়ান, সমবয়সী যুবক ভাইরা, আমার অত্যন্ত শ্রদ্ধার মা এবং বোনেরা, আসসালামু আলাইকুম।
আট নম্বর। ক্যামেরাটা ক্লিয়ার।
প্রিয় সাংবাদিক ভাইরা, আপনারা রোজামণি হত্যাকাণ্ডের ঘটনার কথা শুনেছেন, তার বাবা মার বক্তব্য শুনেছেন।
এই লড়ো কেন? কথা কইস না।
আমি শুধু বলতে চাই, রোজামণি শুধু সুমনের সন্তান নয়, রোজামণি এই বাংলাদেশের বিবেকবান যত মানুষ আছে, যারা আমরা ন্যায় বিচারের আশা রাখি, যা আমরা যারা আমরা একটা সুন্দর স্বপ্ন দেখি, একটা সুন্দর বাংলাদেশের স্বপ্ন দেখি, যারা আমরা শান্তির পক্ষের মানুষ, আমাদের সকলের সন্তান হল রোজামণি। রোজামণিকে যারা হত্যা করেছে এরা কোনো মানুষের কাতারে পড়ে না। পাষণ্ড, এরা বর্বর, এরা খুনি, এরা সন্ত্রাসী, এরা এই সমাজকে অস্থিতিশীল করে, এরা এই রাষ্ট্রকে অস্থিতিশীল করে। আমি পরিষ্কার ভাষায় বলতে চাই, আমার একটা মেয়ে সন্তান আছে। আমি যখন কথা বলছি তখন স্পষ্ট আমার মেয়ের ছবিটা আমার চোখের সামনে ভেসে উঠেছে। আমি বলতে চাই, রোজামণি আমার সন্তান, রোজামণি আমাদের সন্তান। এই সমাজে হেসে খেলে, এই পৃথিবীতে হেসে খেলে বড় হওয়ার অধিকার রোজামণির ছিল, তার স্বপ্ন দেখার অধিকার ছিল। তার সমস্ত স্বপ্নকে ধূলিসাৎ করে দিয়ে, তার পিতামাতার সমস্ত স্বপ্নকে চুরমার করে দিয়ে যেই পাষণ্ডরা এই রোজামণিকে হত্যা করেছে, আমি পরিষ্কার ভাষায় বলতে চাই, আমরা তাদের ফাঁসি চাই।
ফাঁসি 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 চাই, হত্যার বিচার চাই, হত্যার ফাঁসি চাই।
এই হত্যাকাণ্ডের সাথে জড়িত তারা কোন দলের মানুষ, কোন ধর্মের মানুষ, তারা কোন শক্তিশালী মানুষ অথবা দুর্বল মানুষ, আমার কোনো কিছু দেখার দরকার নাই। আমি আমার সন্তানের হত্যা বিচার চাই। প্রশাসনকে বলতে চাই, মাননীয় বর্তমান যে এসপি সাহেব, ওনার আজকে শেষ কার্য দিবস, আজকে চলে যাবেন।
নতুন এসপি আসছে, আজকে যারা সাংবাদিক তাদের মাধ্যমে নতুন এসপি কে আমি বলতে চাই, সামনে নির্বাচন আসছে, নির্বাচনে আপনারা ব্যস্ত হয়ে পড়বেন, একদিন হয়তো রোজামণিকে আপনারা ভুলে যাবেন, কিন্তু আমি নির্বাচনের চেয়েও বেশি গুরুত্ব দিয়ে এই রোজামণির হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত তাদের সাংবাদিক ভাইয়ের প্রশ্ন করেছিলেন, রোজামণির দৃষ্টান্তমূলক শাস্তি যদি না হয় তখন আপনারা কি করবেন? আমি সাংবাদিক ভাইকে পাল্টা প্রশ্ন করেছি, কেন হবে না বিচার, আমি সেটা জানতে চাই। এই দেশ ত্রিশ লক্ষ শহীদদের রক্তের বিনিময়ে এই দেশ আমরা অর্জন করেছি, দুই লক্ষ মা বোনের সংগ্রামের বিনিময়ে আমরা এই দেশ স্বাধীন করেছি। এই দেশে স্বাধীন বিচার ব্যবস্থা আছে, পুলিশ আছে, র্যাব আছে, সেনাবাহিনী আছে, সিআইডি আছে, ডিএসবি আছে, এনএসআই আছে। আপনারা থাকতে এটা মুক্তুরের সব জায়গা নয়। জেলা হেডকোয়ার্টার থেকে, এসপি অফিস থেকে এখানে তিন কিলোমিটার দূরে হবে, থানা থেকে দুই কিলোমিটার দূর হবে। এখানে এরকম একটা নৃশংস হত্যাকাণ্ড ঘটবে আর বিচার হবে না, স্বাধীন দেশের নাগরিক হিসেবে আমরা এটা আশা করতে পারি না। আজকে যারা সাংবাদিক এখানে উপস্থিত আছেন, আপনাদেরকে এলাকাবাসীর পক্ষ থেকে ধন্যবাদ জানাই। আমাদের দাবির কথা, আমাদের যৌক্তিক দাবির কথা, আমাদের ন্যায় সঙ্গত দাবির কথা, আমাদের যে আকুতি, আমাদের যে আহাজারি, আমাদের বিচারের জন্য আমাদের যে আকাঙ্ক্ষা, সেই কথা আপনার প্রশাসনের কাছে তুলে ধরুন। যদি প্রশাসন নির্লিপ্ততা থাকে, উদাসীনতা দেখায়, তাহলে কিন্তু আমরা ওদের থাকবো না। আমরাও রোজামণির হত্যাকাণ্ডের বিরুদ্ধে আমরাও কিন্তু জ্বলে উঠবো। জ্বলে ওঠার আগেই আমি অনুরোধ করতে চাই, যারা এই নির্মম হত্যাকাণ্ডের সাথে জড়িত তাদের অবিলম্বে গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করবেন, এই আশাবাদ ব্যক্ত করে আজকে যারা আমাকে এখানে এনেছেন, দুইটা কথা বলার সুযোগ করে দিয়েছেন, আমাকে এখানে অতিথি করেছেন। আমি আজকে সব অতিথি হিসেবে আসি নাই, আমাকে যদি নাও বলতেন আর আমি জানতাম যে এরকম একটা শিশু হত্যাকাণ্ডের বিরুদ্ধে এলাকার মানুষ আপনার রাস্তায় দাঁড়াবেন, আমি নিজে থেকে আসতাম।
হ্যাঁ।
তারপরে আমাকে বলেছেন, এই জন্য আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। পরিশেষে কথা একটাই, এখানে কোনো আপোষ নাই, এখানে কোনো অন্য কোনো চিন্তা করার চিন্তাও কেউ করবেন না।
মানে
হত্যার বিচার চাই, বিচার চাই, বিচার চাই, ফাঁসি চাই। এই বলে আজকে যারা এই মানববন্ধনে অংশগ্রহণ করেছেন সকল মানুষকে, সকল দল মতের ঊর্ধ্বে উঠে সবাইকে আমার পক্ষ থেকে সংগ্রামী সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি।
এই এই
এবং আজকে আমাদের মানববন্ধনের এখানে সমাপ্তি ঘোষণা করছি। আমাদের এই আন্দোলন অব্যাহত থাকবে, চলবে, চলবে, চলবে।
চাই।
ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই।
ভাই বন্ধুগণ, আপনারা যারা এসেছেন আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের এই মেহনতি, এই পরিশ্রম যারা করেছেন, এই আয়োজন।